এইদিকে এসো, আমার দিকে এসো। ওইদিকে পানি পড়ে যাবে পিছলে রাস্তায়।
হুম। কোথায় গেল রে?
হ্যাঁ, ওইখানে পড়ে যাবে, এদিক সরে আস।
মানে এটা বলে কি?
হ্যাঁ, পড়ে যাবে তো, এদিকে এসো।
মানে বলে কি? আমি গেলাম।
হ্যাঁ, ওইখানে দাঁড়াও। রাস্তায় স্লিপ হয় কি না, পানি পড়ে গিয়ে, পানি পড়ে ভিজে গিয়ে ওই দেখো, ওইদিকে ওই রাস্তায় পানি পড়ে স্লিপ হয় কি না, সেদলা ধরে গিয়ে ওখানে তুমি পা দিলে পড়ে যাবে, বুঝতে পারবে কি?
হুম। হুম। হুম।
আমার দিক ফেরো দেখবি, ওইখানে পা দিলে তুমি পড়ে যাবে।
আমি চোটে দিয়েছি।
হ্যাঁ, ওইখানেই দাঁড়াই, ওইখানে দাঁড়ায়। তুমি কী খাচ্ছ এটা?
আমি কেন নেবে পানি খাচ্ছি।
বৃষ্টি কলা ক্যান্ডি খাচ্ছ?
আমি কেন চল লাগাচ্ছি।
ঠোঁটে লাগাচ্ছ?
হুম।
ও তো খেতে হয়, ঠোঁটে লাগাচ্ছ কেন?
আমি খেতে না খাবে।
কি?
এটাকে
ওইটা তো চুচে চুচে খেতে হয়, এতে তো লজেন্স লাগানো হয় কে। কই দেখি, আমার দিক দেখো, ওতে তো লজেন্স লাগানো হয় কে। ওরে বাবা, আবার যাচ্ছ ওইদিকে?
আমি নেবে কান্দি লাগাচ্ছি।
তুমি লিপস্টিক ক্যান্ডি লাগাচ্ছ?
হুম।
তা লাগাচ্ছ কেন? খাবে তা?
না কেন খাওয়া না কেন ছোট লাগাচ্ছি।
ঠোঁটে কেন লাগাচ্ছ? মুখ চটচটে হয়ে যাবে না? আর লাগাতে হবে, খেয়ে নাও, চুচে চুচে খাও।
এদিক থেকে আমি ছোট লাগাচ্ছি।
ঠোঁটে লাগাচ্ছ?
হুম।